হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওতে একটা গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে হাজির হয়ে গেছি। এর আগে আপনাদেরকে SSK MSK শিক্ষক শিক্ষিকাদের ইপিএফ নিয়ে শিক্ষক শিক্ষিকাদের নিয়োগ এবং নতুন করে যে ক্লাস ফাইভ অন্তর্ভুক্ত করা হচ্ছে সেই নিয়ে সমস্ত বিষয়গুলোকে সবিস্তারে আগের ভিডিওতে আপডেট দিয়ে দিয়েছি। এখনও পর্যন্ত যারা দেখেননি অবশ্যই ভিডিওটা দেখে নেবেন। আজকের ভিডিওতে আপনাদেরকে একটি গুরুত্বপূর্ণ বিষয়ে কয়েকটি তথ্য তুলে ধরব, যেখানে SSK MSK শিক্ষকদের বেতন বৃদ্ধি ও সংগঠনের তৎপরতা নিয়ে কয়েকটা বার্তা কিন্তু আপনাদেরকে তুলে ধরছি। দেখুন, আপনাদের যে সমস্ত সংগঠনগুলো রয়েছে সেখানে কী বার্তা আছে সেগুলো অবশ্যই আপনারা ইতিমধ্যে অনেকাংশে জেনে গেছেন। এই মুহূর্তে যখন আপনারা জানেন যে সংগঠনের নেতৃত্ববর্গ মিশন বিকাশ ভবন থেকে সমস্ত জায়গায় নিজেদের সাধ্যমতো চেষ্টা চালিয়ে গেছেন ইতিমধ্যে এবং এখনও চেষ্টা চালাচ্ছেন ও ভবিষ্যতে ঠিক একইভাবে বেতন বৃদ্ধির তৎপরতা নিয়ে কিন্তু তারা
এগিয়ে যাবেন, তৎপরতা নিয়ে তারা আরও এগিয়ে যাবেন। এরই মধ্যে আপনারা অনেকে হয়তো জেনে গেছেন বেতন বৃদ্ধির ফাইল মিশন থেকে কিন্তু আবার ফেরত চলে এসেছে। নতুনভাবে সেই ফাইল পুনরায় তৈরি করে আবার মিশনে পাঠাতে হবে যাতে আর ফেরত না আসে। এবং ফাইলটা ম্যাটার করে না, যদি মনে করেন শিক্ষামন্ত্রী তথা মুখ্যমন্ত্রী প্রত্যেকে যেমন লোকসভা ভোটের আগে বেতন বৃদ্ধি নিয়ে যে প্রতিশ্রুতি দিয়েছিলেন তারপর বহু সময় পেরিয়ে গেছে, তারা যদি মনে করেন যখন তখনই কিন্তু তারা অর্ডার দিতে পারে, এর জন্য কোনো ফাইলের প্রয়োজন পড়ে না। তবুও সঠিকভাবে একটা পদ্ধতি মেনে চলতে হলে অবশ্যই একটা ফাইল রেডি করতে হয়, তারপর সেটাকে মিশন থেকে তারপর সরকারের কাছে পৌঁছানো, নবান্ন পর্যন্ত প্রত্যেকটা প্রসিডিওর কিন্তু লাগে। তাই ফাইল যখন ফেরত এসেছে সংগঠন থেকে আবার নেতৃত্ববর্গরা তদারকি করে সেই ফাইল আবার মিশনে পাঠানো, সমস্ত বিষয় কিন্তু আবার একত্রিতভাবে করতে হবে। আর দেরি না করে আগের মতোই জোরদারভাবে কিন্তু এগিয়ে লেগে থাকতে হবে, না হলে কিন্তু অনেকটা সময় দেরি হয়ে যাবে। লোকসভা ভোট মিটেছে, এরপরে অন্যান্য ভোট আস্তে আস্তে কিন্তু অনেকটা সময় পেরিয়ে যাবে। সেখান থেকে বেতন বৃদ্ধির দাবি দাওয়াগুলো যদি স্তিমিত হয়ে পড়ে তাহলে কিন্তু খুবই সমস্যা। আপনারা জানেন যে বহুদিন থেকে যারা সংগঠনের সাথে কোর কমিটিতে আছেন সংগঠনের, তারা প্রত্যেকেই জানেন কোথাও আন্দোলনের যেন ফাঁক ফোকর যেন রয়ে গেছে। তারা নিজেরাই মনে করেন যে সকল শিক্ষক শিক্ষিকাকে এখনও এক ছাতার নিচে আনা সম্ভব হয়নি, এটা একটা বড় ব্যর্থতা। সেই জন্যই হয়তো এখনও পর্যন্ত তাদের দাবি দাওয়াগুলো সঠিকভাবে আদায় করা সম্ভব হয়নি, সরকারের কাছে সমস্ত বার্তা একসাথে পৌঁছানো সম্ভব হয়নি। তাই সকল শিক্ষক শিক্ষিকাকে এগিয়ে এসে সংগঠনের মধ্য দিয়ে নিজেদের বেতন বৃদ্ধির দাবি সরকারের কাছে নতুনভাবে তুলে ধরতে হবে। এই সময় প্রত্যেকের একজোট হওয়া দরকার এবং যদি একজোট না হন আরও কিন্তু সময় কিন্তু পিছিয়ে যাবে। একে অপরের প্রতি যে দায়বদ্ধতা রয়েছে, তারপর যদি একে অপরকে বিশ্বাস না করে, ভরসা না করে যদি দোষারোপ করা, কাদা ছোড়াছুড়ি এই বিষয়গুলো চলতে থাকে তাহলে কিন্তু সংগঠনের ভিতরেই আভ্যন্তরীণ কলহ তৈরি হয়ে যাবে এবং সেই জায়গা থেকে খুব একটা ফলপ্রসূ কিন্তু বিষয় উঠে আসবে না। তাই সংগঠনের মধ্য দিয়ে প্রত্যেককে এগিয়ে আসতে হবে এবং এক ছাতার তলায় আসতে হবে। রাজনীতি থেকে রং লাগিয়ে এই সংগঠন ওই সংগঠনের বিভিন্ন তকমা না লাগিয়ে প্রত্যেককে এক ছাতায় এনে এবার একসাথে কিন্তু এই বিষয়গুলোকে তদারকি যদি না করা হয় তাহলে কিন্তু আরও দেরি হয়ে যাবে। তো এই কয়েকটা গুরুত্বপূর্ণ কয়েকটা কথা আপনাদের সাথে শেয়ার করা ছিল, কারণ আগামী ফিফথ সেপ্টেম্বর শিক্ষক দিবস, তার আগে যদি একটা জোরদারভাবে মুভমেন্ট না করা হয় তাহলে কিন্তু আমার মনে হচ্ছে দেরি হয়ে যাবে। যাই হোক, পরবর্তী ভিডিওতে আরও আপডেট নিয়ে আসবো। আজকের মতো এইটুকু। আপনাদের রেগুলার কার আপডেটগুলো পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলের সাথে যুক্ত হয়ে যাবেন। এখনও পর্যন্ত যারা যুক্ত হননি, ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।